আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি বুড়িচং ছয় গ্রাম গরু বাজার, এগারো দশ দুই হাজার পঁচিশ। আজকে এটা কত চাও? এটা হ্যাঁ পঞ্চান্ন, চাওয়া দাম পঞ্চান্ন। কত হলে বেচবা? এটা কত? এটা পঞ্চান্ন। দর্শক, বাজারটা বসে প্রতি শনি এবং মঙ্গলবার। বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে ছোটো সাইজের গরু নিতে চান, কিন্তু একটা সুস্থ গরু কীভাবে চিনবেন, কি জাতের গরু কিনবেন, তো বিশেষ করে বাজারে যারা আসবেন অনেকেই জানেন, অনেকে পুরাতন খামারি আছেন, ছোটো সাইজের গরুগুলা কিন্তু চাইলে বিশেষ করে ছয় মাস অথবা এক বছর মেয়াদি একটা সুস্থ গরু চেনার উপায়গুলো হচ্ছে, গরুটা সুস্থ থাকলে তার কান নড়াচড়া করবে, লেজ নাড়াচাড়া করবে, এবং যদি সামনে ঘাস বা কোনো খাবার দেন সে ইচ্ছাকৃতভাবেই খাবে। বিশেষ করে বাজারে কিন্তু বিভিন্ন জাতের বিভিন্ন গরু আসে, অনেক অসুস্থ গরু আসে, বিশেষ করে খুরা রোগে আক্রান্ত আবার স্কিনে যে লাম্পিংয়ে আক্রান্ত, সেগুলো কিন্তু দেখে শুনে নিতে হবে। বডি স্ট্রাকচার, বিশেষ করে লম্বা চূড়া কিনা, মাথা, শিং, কান, চোখ, এগুলো সব, লেজ ঠিক আছে কিনা। অনেক সময় লেজও কিন্তু ভাঙা থাকে, হ্যাঁ লেজ দিয়ে কিন্তু মশা মাছি তাড়ায়, সো লেজটাও একটু খেয়াল করতে হবে।
আরেকটা আছে, কত চান এটা? কত চান ভাই?
এটা বাষট্টি হাজার।
বাষট্টি।
হুম, এই এখনো যাচ্ছে না বাচ্চাটা, আধা তিনটা বাচ্চা চাইয়া দেখেন। এটা বিশাল গরু হইব, মহিষের মতন হইব। এই দেখেন, অনেক বড় গরু হইব এটা। জার্সি,
জার্সি ক্রস না?
হুম, জার্সি গরু। এই দেখেন না।
এটা কোনো বার বুঝলাম না। গরু আমি বাসা বাবা সবার বালাস বেড়ানো, সবার তলে তো ভালো কথা।
কুয়া তিনটা নিয়ে না, মানুষের থাকে দুইটা, মানুষের গরু থাকে গরু কুয়া আছে তিনটা। বেড়া ফাইজলামি করস বেড়া, গৃহস্থ দিয়া বেড়া।
হ্যাঁ, কালকে তোমার বোনের বিয়ে গেছিল।
তিনটে আর চারটে। আর চারটে।
সাইডটা এটা, এই সাইডটা
না না, এদিকে আছে তিনটে, এদিকে আছে এই একটা আছে।
এটা কোথা থেকে? নয়নপুর থেকে আনছো? হ্যাঁ।